আয় পর্যায়ে হুজুর কেবলা স্মৃতিচারণ করবেন আমাদের সকলের পরিচিত মরহুম সাদেক হোসেন খোকা সাহেবের সন্তান, সুযোগ্য সন্তান, আমাদের সকলের সুপরিচিত জনাব মোহাম্মদ ইশরাক সাহেব। ওনাকে স্মৃতিচারণ অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। মশুরীখোলা দরবার শরীফের অত্যন্ত আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের একজন মুরব্বী, দরবার শরীফের প্রিয় হুজুর আহসানুজ্জামান সাহেব আমাদের মাঝে আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি যেদিন মারা গিয়েছেন সেদিন আহ একটু দেরিতে খবর পাওয়া এবং আমি একটু দূরে থাকায় তার জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই। তো ওনার বিষয়ে স্মৃতিচারণ করতে গেলে প্রথমে আমার আহ স্মরণে আসে যখন আমার বাবা মরহুম সাদেক হোসেন খোকা উনি মৃত্যুবরণ করেন এবং ওনার লাশ আমরা বাংলাদেশে নিয়ে এসে জানাজা করি। এর পরবর্তীতে এখানে আমরা একটা দোয়া মাহফিলের অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই দোয়া মাহফিলটা অত্যন্ত এই এলাকার সকল মুসল্লি সবাইকে নিয়ে হুজুর অত্যন্ত আন্তরিকভাবে সেটি সম্পন্ন করেছিলেন এবং তিনি ওই দিনই আমাকে তার নিজ সন্তানের মতো অনেকটা আপন করে নিয়েছিলেন। পরবর্তীতে আপনারা জানেন যে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি ছিল, পরবর্তী বছরগুলায় আমার বাবার মৃত্যুবার্ষিকী কে কেন্দ্র করে যে দোয়া মাহফিলের অনুষ্ঠান আয়োজন করার অনেকেরই সাহস ছিল না, অনেকেই সেই উদ্যোগ তো নিতই না, তারা বরঞ্চ আমাদের পক্ষ থেকে যোগাযোগ করলে কেউ তারা ভয় পেত। ঠিক সেই সময় হুজুর এখানে বিশাল বড় আয়োজনের জন্য উনি উদ্যোগ নেন এবং আপনারা সকলেই জানেন যে বিগত সরকারের আমলে কি ধরনের একটা জুলুম, বিশেষ করে মুসল্লিদের উপরে এই জুলুমটা নেমে এসেছিল, কিন্তু তখনও হুজুর সেটাকে পরোয়া করেন না। তিনি বলেছেন না, ওনার দোয়া মাহফিল এটা এখন অনুষ্ঠিত হবে এবং সেখানে হাজার হাজার শত শত মানুষ সেখানে অংশগ্রহণ করেন এবং পরবর্তী প্রত্যেকটি বছরে তিনি এই আয়োজনটি করেছেন এবং প্রশাসন থানা টানার লোকজনরা আসছে, চোখ রাঙিয়েছে, কিন্তু উনি পরোয়া করেন না, উনি সেটা করেছেন। এই জিনিসগুলো উনি আমাকে কোনো সময় বুঝতে দেন নাই যে এটা উনি সম্মুখীন হচ্ছেন, কিন্তু আমি পরবর্তীতে জানতে পেরেছি এই এলাকার যারা আমাদের কমিশনার, কাজী কমিশনার, সাবেক কমিশনার আসে, ওনারা আমাকে বলেছেন। এটা ওনার একটা বিশাল উদারতা ছিল, মহত্ব ছিল, কারণ ওনার কোনো কিছু পাওয়ার ছিল না এখান থেকে। উনি আমার বাবার স্মৃতিকে ধারণ করেছেন এবং তিনি মনে করেছেন যে এটা সঠিক উনি করেছেন। এটা ওনার সাথে আমার আরেকটা একটা স্মৃতি। আর প্রতিবার যখন আমি এসেছি এই ঘরটাতে আমরা বসতাম, এখানে উনি যখন বিদেশ সফর করেছেন, বিশেষ করে সৌদি আরবে, ঘরটার ছবি আছে, আমার মনে পড়ে ছবিগুলো আমি দেখতাম, উনিও বিভিন্ন ধরনের ওনার যে অভিজ্ঞতাগুলো হয়েছিল বিদেশে সফরের সময় সেগুলো উনি বলতেন এবং সবসময় নানা কিছু দিয়ে আপ্যায়ন করতেন, সেগুলো কোন সময় সেইটা বাদ যেত না। প্রতিবারই তিনি বিভিন্ন খেজুর বলেন বা বিভিন্ন জিনিস দিয়ে উনি আপ্যায়ন করতেন। তো আমি খুবই স্তম্ভিত হয়েছি যখন শুনতে পেরেছি যে উনি আর আমাদের মাঝে নেই। আমি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমি আমার বিশ্বাস ওনার মতো একজন পরহেজগার মানুষ অবশ্যই তিনি জান্নাতের শ্রেষ্ঠ জায়গায় ওনাকে আল্লাহ জায়গা দিবেন, এটা আমরা বিশ্বাস করি এবং সে দোয়া করি আমি। আর মশুরীখোলা দরবার শরীফের যারা রয়েছেন, ওনার উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি রয়েছেন, ওনাদের প্রতি বলবো যে আপনার এলাকার একজন সন্তান হিসেবে এই দরবার শরীফের যে কোনো ছোট বড় প্রয়োজন হোক বা মানসিক ভাবে হোক, যে কোনো ভাবে আপনাদের সাথে সবসময় যেভাবে আমার বাবা ছিল আপনার বাবার সাথে, আমিও আপনার সাথে ওনার সন্তান দায়িত্ব নিয়েছেন এবং অন্যান্য যারা রয়েছে তাদের পাশে সবসময় সর্বদা থাকবো এবং হুজুরের যে অসমাপ্ত কাজ সেটি আপনি সম্পন্ন করবেন, সেগুলোর জন্য আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।